আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা ভালো রয়েছো। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। তো আজকের এই বিষয়টি তোমাদের জন্য আসলেই গুরুত্বপূর্ণ। তোমরা যারা রসায়নের শিক্ষার্থী তারা কোনো না কোনো সময় এই সমস্যার সম্মুখীন হবে। তো এই সমস্যা যেন সহজে সমাধান করা যায় এই জন্যই মূলত আজকের এই ভিডিওটি তোমাদেরকে উপহার দেওয়া। তো আমরা প্রথমেই আজকের সমস্যাটি দেখে নেব। তো আমরা লক্ষ্য করি যে আজকের টপিকটি হচ্ছে কার্বন ডাই-অক্সাইড গ্যাস কিন্তু সিলিকন ডাই অক্সাইড কঠিন। তো এটা স্বাভাবিক অর্থে দুইটি যৌগেও একই মানদণ্ডের হওয়ার কথা, কারণ কার্বন এবং সিলিকন উভয়ই একই গ্রুপের মৌল এবং উভয়েরই এটি অক্সাইড যৌগ। তাহলে কার্বন ডাই অক্সাইড যে বৈশিষ্ট্য সম্পন্ন হবে, সাধারণভাবে সিলিকন ডাই অক্সাইড একই বৈশিষ্ট্য সম্পন্ন হওয়ার কথা। অর্থাৎ কার্বন ডাই অক্সাইড যদি গ্যাসীয় হয়, সিলিকন ডাই অক্সাইডও গ্যাসীয় হওয়ার কথা, এবং সিলিকন ডাই অক্সাইড যদি কঠিন হয়, কার্বন ডাই অক্সাইডও কঠিন হওয়ার কথা। কিন্তু এর ভিতরে এমন বৈশিষ্ট্য উপস্থিত আছে যার কারণে এটি কার্বন ডাই-অক্সাইড গ্যাসীয় হলেও সিলিকন ডাই অক্সাইড কঠিন। তো এই সমস্যাটা সমাধানের জন্য বা সহজভাবে বোঝার জন্য আমি কয়েকটি বিষয়কে তোমাদের সাথে প্রথমে শেয়ার করে নেব। যেমন যদি ডি ইকুয়াল টু জিরো হয়, ডি মানে হচ্ছে ডিফারেন্স অফ ইলেকট্রোনেগেটিভিটি, অর্থাৎ তড়িৎ ঋণাত্মকতার মানের পার্থক্য। তড়িৎ ঋণাত্মকতার মানের পার্থক্য শূন্য যদি হয় তাহলে সেটি হবে বিশুদ্ধ সমযোজী। ঠিক একইভাবে পয়েন্ট ফাইভের যদি কম হয়ে যায় সেটি হবে অপোলার সমযোজী। আবার পয়েন্ট ফাইভ থেকে ওয়ান পয়েন্ট সেভেন যদি হয় তাহলে সেটি হবে পোলার সমযোজী। ঠিক একইভাবে দেখো ওয়ান পয়েন্ট সেভেনের যদি বেশি হয়ে যায় তাহলে পোলার সমযোজীর চাইতেও বেশি, অর্থাৎ আয়নিক বৈশিষ্ট্যটা প্রকট হয়ে যাবে। তাহলে যে যৌগে আয়নিক বৈশিষ্ট্য প্রকট তাহলে সেখানে অবশ্যই আমাদের পজিটিভ নেগেটিভ উভয় প্রান্ত স্বাভাবিকভাবেই থাকবে। তো আমরা একটু এই বিষয়গুলো আমাদের যৌগের মাধ্যমে দেখার চেষ্টা করি। প্রথমে কার্বন ডাই অক্সাইডে আসি। কার্বন ডাই অক্সাইডে কার্বনের তড়িৎ ঋণাত্মকতার মান টু পয়েন্ট ফাইভ এবং অক্সিজেনের তড়িৎ ঋণাত্মকতার মান থ্রি পয়েন্ট ফাইভ। তাহলে এখানে ডি অর্থাৎ ডিফারেন্স অফ ইলেকট্রোনেগেটিভিটি হলো ওয়ান। তাহলে ডিফারেন্স অফ ইলেকট্রোনেগেটিভিটি যদি ওয়ান হয় তাহলে নিশ্চয় এটি পোলার সমযোজী যৌগের মধ্যে পড়ে। আবার সিলিকন ডাইঅক্সাইডের দিকে লক্ষ্য করি, তাহলে এখানে সিলিকনের তড়িৎ ঋণাত্মকতার মান ওয়ান পয়েন্ট সেভেন এবং অক্সিজেনের তড়িৎ ঋণাত্মকতার মান থ্রি পয়েন্ট ফাইভ। তাহলে এখানে ডি অর্থাৎ ডিফারেন্স অফ ইলেকট্রোনেগেটিভিটি হলো ওয়ান পয়েন্ট এইট।
তাহলে এটি অবশ্যই আয়নিক বৈশিষ্ট্য বেশি এরকম একটি অবস্থানে পড়ে যাচ্ছে। এখন আমরা লক্ষ্য করি কার্বন ডাইঅক্সাইডে কার্বন ডাইঅক্সাইড অণুগুলো পোলার সমযোজী হলেও এর ডাইপোল মোমেন্টের মান শূন্য। ডাইপোল মোমেন্টের মান হচ্ছে যৌগতে উপস্থিত পজিটিভ বা নেগেটিভ যে প্রান্ত রয়েছে সেখানে উপস্থিত চার্জের পরিমাণ এবং এই দুটি পরমাণুর মধ্যবর্তী দূরত্বের গুণফল। এই এটি একটি ভেক্টর রাশি। এই গুণফলের মান থেকে আমরা একটি যৌগের টোটাল ডাইপোল মোমেন্টের মান নির্ণয় করতে করতে পারি। তো ডাইপোল মোমেন্টের উপরে আমরা পরবর্তীতে আলোচনা করার চেষ্টা করব। এখানে স্বভাবতই যেটা জানতে হবে সেটি হচ্ছে কার্বন ডাইঅক্সাইডের ডাইপোল মোমেন্টের মান শূন্য। তাহলে কার্বন ডাইঅক্সাইডের ডাইপোল মোমেন্টের মান শূন্য হওয়ার কারণে এই যৌগটি সার্বিকভাবে অপোলার যৌগের মতো আচরণ করে। অপোলার সমযোজী যৌগের মতো আচরণ করার কারণে এর একটি অণুর সাথে আরেকটি অণুর কোনো আকর্ষণ বলের সৃষ্টি হয় না, ফলে এরা গ্যাসীয় অবস্থায় থাকে, অর্থাৎ একক অণু হিসেবে অবস্থান করে। তাহলে সহজেই আমরা বুঝতে পারছি যে কার্বন ডাইঅক্সাইড একটি পোলার সমযোজী যৌগ হলেও এটি ডাইপোল মোমেন্টের মান শূন্য হওয়ার কারণে এটি সার্বিকভাবে অপোলার সমযোজী যৌগের মতো আচরণ করে। এই কারণে এটি গ্যাসীয় অবস্থায় থাকে এবং একক অণু হিসেবে অবস্থান করে। অন্যদিকে সিলিকন ডাইঅক্সাইডের সিলিকন ডাইঅক্সাইডের সিলিকন এবং অক্সিজেনের মধ্যকার তড়িৎ ঋণাত্মকতার মানের পার্থক্য ওয়ান পয়েন্ট সেভেনের বেশি হওয়ায় এখানে আয়নিক বৈশিষ্ট্য প্রকট হয়। সেক্ষেত্রে আমাদের যৌগের গঠনের ভিতরে একটা পরিবর্তন লক্ষ্য করা যায়। যেমন সিলিকন ডাইঅক্সাইড, আমরা সিলিকন ডাইঅক্সাইডকে এভাবে চিন্তা করব। এখন তড়িৎ ঋণাত্মকতার মানের পার্থক্য বেশি হওয়ার কারণে এখানকার দ্বিবন্ধনের ইলেকট্রন অক্সিজেন তার নিজের দিকে টেনে নেয়, এই ইলেকট্রন নিজের দিকে টেনে নেয়, যার কারণে এটা নেগেটিভ হয়ে যায়। আবার এই ইলেকট্রনও এই অক্সিজেন নিজের দিকে টেনে নেয়, তাহলে এটাও নেগেটিভ হয়ে যায়। তাহলে এটা যদি নেগেটিভ হয়, ইলেকট্রন যদি টেনে নেয়, তাহলে আমাদের গঠনটা এরকম দাঁড়াচ্ছে, এটা নেগেটিভ, এই অক্সিজেনটাও নেগেটিভ, তাহলে সিলিকন হবে টু পজিটিভ। এখন আরেকটি সিলিকন ডাইঅক্সাইডের ঘটনা যদি একই রকম হয়, তাহলে আমরা একটু লক্ষ্য করি, তাহলে এটা নেগেটিভ, এটা নেগেটিভ, এটা হলো টু পজিটিভ। এই যে পজিটিভ নেগেটিভ প্রান্তের মধ্যে আকর্ষণ বল সৃষ্টি হয়, অর্থাৎ এখানে একটা বন্ধন সৃষ্টি হয়। নর্মালি আমরা এভাবে বলতে পারি, দুটি সিলিকন অক্স সিলিকন ডাইঅক্সাইড অণু যখন পরস্পরের কাছাকাছি আসবে, তখন সিলিকন এবং অক্সিজেনের দ্বিবন্ধন ভেঙে গিয়ে সিলিকন অক্সিজেন সিলিকন একটা একক বন্ধনের সৃষ্টি হয়। সিলিকন অক্সিজেনের মধ্যে একক বন্ধন এবং এই অক্সিজেন এবং এই সিলিকনের মধ্যেও একটা একক বন্ধন সৃষ্টি হয়। অর্থাৎ সিলিকন ডাইঅক্সাইডে সিলিকন অক্সিজেনের মধ্যে যে দ্বিবন্ধন ছিল সেই দ্বিবন্ধন আর থাকে না। তাহলে এইটার নেগেটিভ চার্জ প্রশমিত, এইটার একটা পজিটিভ চার্জ প্রশমিত।
আর একটি অক্সিজেনের সাথে যদি এই সিলিকন পরমাণু যুক্ত হয় তাহলে এটার নেগেটিভ পজিটিভ চার্জ প্রশমিত। ঠিক এই সিলি অক্সিজেনটি যদি একটি সিলিকনের হয়ে থাকে তাহলে এই পাশে আরেকটি অক্সিজেনের সাথে যুক্ত থাকবে। তাহলে এই অক্সিজেন যদি আরেকটি সিলিকনের সাথে যুক্ত থাকে তাহলে এটা প্রশমিত হয়ে যাবে। এই অক্সিজেন যদি একটি সিলিকনের সাথে যুক্ত থাকে এটার চার্জ প্রশমিত হবে। তাহলে এই পাশে আর একটি সিলিকনের সাথে যুক্ত হবে, অক্সিজেনের সাথে যুক্ত হবে। এই অক্সিজেন এসে আরেকটি সিলিকনের সাথে যুক্ত হবে, ঠিক এইভাবে এখানে এসে এই অক্সিজেন আরেকটি সিলিকনের সাথে যুক্ত হবে। আমরা একটা গঠন পেয়ে যাচ্ছি সার্বিকভাবে এরকম। তাহলে এরকম যদি গঠন হয় তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি যে প্রত্যেকটি সিলিকন প্রত্যেকটি সিলিকন চারটি অক্সিজেন দ্বারা আবদ্ধ থাকছে। এখানে প্রত্যেকটি সিলিকন চারটি অক্সিজেন দ্বারা আবদ্ধ হচ্ছে। ঠিক এইভাবে সিলিকন ডাইঅক্সাইডের অণুগুলো যুক্ত হতে হতে একটা বিশাল বা দ্বৈতকার অণুর সৃষ্টি করে। তাহলে বিশাল বা দ্বৈতকার অণু সৃষ্টি হওয়ার কারণে এটি মূলত কঠিন পদার্থে পরিণত হয় এবং এর গলনাঙ্ক স্ফুটনাঙ্কের মান অনেক বেড়ে যায়। তাহলে আমরা সহজেই এই বিষয়টি এই ভিডিওর মানে মাধ্যমে বুঝতে পারছি। তাহলে এটি একটি সিলিকনের সাথে যুক্ত থাকবে, এই সিলিকন আরেকটি অক্সিজেনের সাথে যুক্ত থাকবে, এখানে আরেকটি অক্সিজেনের সাথে যুক্ত থাকবে। ঠিক এইভাবে আমাদের এই প্রক্রিয়াটা চলতে থাকবে, বিশাল আকার ধারণ করবে। আমরা খুব সহজে এই বিষয়টি এভাবে উপস্থাপন করতে পারি। এটি হচ্ছে সিলিকনের কঠিন আকার ধারণ করার যে আমাদের ডায়াগ্রাম বা চিত্র, সেই চিত্রটা এভাবে উপস্থাপন করা যায়। তাহলে আশা করি তোমাদের এই সমস্যাটা সম্পূর্ণরূপে সমাধান হয়েছে। তোমরা এরকম যদি কোনো সমস্যা মনে করো বা অনুভব করো তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সের মাধ্যমে জানিয়ে দিবে, আমি সেই ভিডিওটি তোমাদের জন্য উপহার দেওয়ার চেষ্টা করব। আজকে এ পর্যন্ত, সকলেই ভালো থাকবে, সুস্থ থাকবে, সুন্দর থাকবে। আসসালামু আলাইকুম।